আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
খালেদা জিয়ার কবর জিয়ারতে সর্বস্তরের মানুষ, মাগফিরাত কামনায় দোয়া মোনাজাত। আজও চলছে গুলশানের শোক বইয়ের স্বাক্ষর।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই পতাকা তুলে ধরেছিলেন ওপরে, এবং স্বাধীনতার সার্বভৌমত্বের যে পতাকা সেটাও তিনি তুলে ধরেছিলেন।
দলীয় ভিত্তিতে নির্বাচনের কাজে আমরা ব্যবহার করার মতো এত সংকীর্ণ আমরা নই। আমরা তার শক্তিকে জাতি বিনির্মাণের জন্য ব্যবহার করতে চাই।
খালেদা জিয়ার মৃত্যু বিএনপিতে পরীক্ষিত রাজনৈতিক ছায়ার অবসান, মত বিশেষজ্ঞদের। তার আদর্শে এই দলকে এগিয়ে নেয়ার পরামর্শ। বছর শুরুর দিনে ক্যাবিনেট সভা, 12 ফেব্রুয়ারি সুষ্ঠু নির্বাচনের আশা। জয়শঙ্করের ঢাকা সফরকে কূটনৈতিক দৃষ্টিতে না দেখার পরামর্শ উপদেষ্টার। চলছে নির্বাচনের মনোনয়নপত্র যাচাই বাছাই, ইসি সহ রিটার্নিং কর্মকর্তাদের ব্যস্ততা। কাগজপত্রে অসঙ্গতি থাকায় অনেকের প্রার্থিতা বাতিল। বছরের প্রথম দিনে নতুন বই পেয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। 15 জানুয়ারির মধ্যে শতভাগ ছাত্রছাত্রীর হাতে বই পৌঁছানোর আশাবাদ।
বইগুলো দেখেছি, বইয়ের মান খুব ভালো।
বাংলার হচ্ছে দোয়েল পাখি, এটা গল্প টাইপের অনেকটা, এটা অনেক পছন্দ হয়েছে।
6টা বই অ্যান্ড প্রত্যেকটাই খুব সুন্দর লাগতেছে আমার কাছে।
নিম্নমান ও নকশা ত্রুটিতে খুলে পড়েছিল মেট্রো রেলের বিয়ারিং প্যাড। তদন্ত কমিটির রিপোর্ট, মেলেনি নাশকতার কোনো আলামত। বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া করলেন সাধারণ মানুষ। তার প্রতি শ্রদ্ধা জানাতে আজ বিভিন্ন স্থান থেকে জিয়া উদ্যানের সমাধিস্থলে আসেন অনেকে। কোরআন খতমের পাশাপাশি মহান আল্লাহর দরবারে ফরিয়াদ জানান গুনাহ মাফের। সমৃদ্ধ বাংলাদেশ গড়তে আপোষহীন নেত্রীর আদর্শ ধরে রাখার তাগিদ দেন নেতাকর্মী, সাধারণ মানুষ সবাই। বেলা 12টার দিকে মূল পথ খুলে দিলে জিয়া উদ্যানে প্রবেশ করেন তারা।
পায়ে পা মিলিয়ে যে মানুষগুলো এসেছেন জিয়া উদ্যানে, তাদের বেশিরভাগই রাজনীতি থেকে অনেকটা দূরে। খুব কাছ থেকে খালেদা জিয়াকে দেখেছেন এমন মানুষও হাতে গোনা। তবুও মানুষ আসছে, নীরবে শ্রদ্ধা জানিয়ে আবার ফিরছেন চেনা গন্তব্যে।
দীর্ঘ আন্দোলন সংগ্রাম, যিনি আজকে একটা ক্যারিসমেটিক জননন্দিত নেত্রী, এই উপমহাদেশে এমন নেত্রী আর হয় নাই।
আল্লাহর কাছে একটা জিনিসই চাই যে আল্লাহ অনেক ধৈর্য এই মহিলারা দিছে, আমাদের ভিতরে যেন ওনার ধৈর্য দিয়ে দেয়। উনি ছেলে মেয়ে নিয়ে, হাজব্যান্ড নিয়ে বহুত ত্যাগ স্বীকার করছে বাংলাদেশ থেকে।
দেশ বাঁচাও মানুষ বাঁচাও, এই স্লোগানটা ওনার মুখ থেকে এসেছেন। আমরা জানি না এই ধরনের একজন নেত্রী আমরা পাবো কিনা, জানি না, দেশপ্রেমিক।
পরিবার বন্ধু বান্ধব নিয়ে আসছেন অনেকে, কেউ কেউ দুদিন ধরে ঢাকায় শুধু একবার কাছ থেকে শ্রদ্ধা জানানোর আশায়। পঞ্চগড় থেকে চট্টগ্রাম, খুলনা থেকে সিলেট, কোথা থেকে আসেনি মানুষ। একটি সমৃদ্ধ দেশ গড়তে যে জনপদে মাইলের পর মাইল ছুটেছেন খালেদা জিয়া, তার রুহের মাগফেরাত কামনায় দলমতের ঊর্ধ্বে উঠে আসছেন সেই জনপদের মানুষ।
সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধির পাশেই শায়িত তাঁর স্ত্রী এবং তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সমাধিসৌধের ভেতরে কোরআন খতম করেছেন একদল মানুষ। পাশেই রাখা খালেদা জিয়ার কফিন ঘিরেও মানুষের অসীম কৌতূহল। কেউ দেখছেন, কেউ ছবি তুলে করছেন সংরক্ষণ।
তাকে অত্যাধিক ভালোবাসছি, তার মতো আপোষের নেত্রী হয় না। এই জন্য কালকে আসতে পারি না, এই জন্য মনে হয় আজকে কবরটা জিয়ারত করে আসি একটু, তাই আসলাম।
আমরা খুবই মর্মাহত এবং উনার প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে।
কালকে দেখতে পারি না কি হয়েছে, আজকে যে ওনার কবর আসতে পারছে সেটাই আসলে আল্লাহর কাছে শুকরিয়া জানাই।
কাকডাকা ভোর থেকেই কবর জিয়ারতের অপেক্ষায় ছিল দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষ। অনুমতি না মেলায় অনেকেই মূল সড়ক থেকে ফিরে যান। সমাধি উন্মুক্ত করার খানিক আগে জিয়ারত করতে যান সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবং বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর।
এত কাছে থেকে ওনার সাথে আমি কাজ করেছি, তারপর দেশের জনগণের যানবাহনের নিরাপত্তার ক্ষেত্রে উনি আপোষহীন ছিলেন। যখন আমি যা চেয়েছি উনি নির্দ্বিধায় তাই উনি আমাকে দিয়ে দিয়েছেন। আমি বলছি যেটা করার জন্য আপনারা দেখেছেন যে র্যাব গঠনের ব্যাপারে, এবং র্যাবকে কিন্তু তখন রাজনৈতিকভাবে একদিনের জন্য বা এক ঘন্টার জন্য আমরা ব্যবহার করি না।
ধ্বংস নয়, প্রতিশোধ নয়, শেষবারের মতো রাজনীতির মঞ্চে এমন অহিংস বার্তাই রেখে গেছেন বেগম খালেদা জিয়া। ক্ষমতা আর কারাবাসের কঠিন পথ পেরিয়েও সংযমের এই উচ্চারণই আজ বিএনপির সামনে খুলে দিয়েছে নতুন বাস্তবতা। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু একজন সাবেক প্রধানমন্ত্রীর বিদায় নয়, এটি বিএনপির পরীক্ষিত রাজনৈতিক ছায়ার অবসান। তাই আগামীতে খালেদা জিয়ার আদর্শকে ধারণ করেই এগিয়ে যাওয়ার তাগিদ দিয়েছেন তারা। আরও জানাচ্ছেন রেদওয়ান আহমেদ।
ধ্বংস নয়, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা, শান্তি ও জ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তুলি।
এক লড়াকু রাজনৈতিক জীবনের ইতি। রাষ্ট্র ক্ষমতা, কারাবাস, নিপীড়ন আর অসুস্থতার দীর্ঘ অধ্যায় পেরিয়ে খালেদা জিয়ার বিদায় হল সর্বজনের সম্মান আর মর্যাদার মধ্য দিয়ে। তবু মৃত্যুর সময় পেয়েছেন অরাজনৈতিক সরকার ও সর্বস্তরের মানুষের সম্মান, বাংলাদেশের রাজনীতিতে যা বিরল দৃষ্টান্ত।
যারা এসছে তারা শুধু যে বিএনপির আইডিওলজি ধারণ করে তা না, তারা এসছে ম্যাডাম খালেদা জিয়ার প্রতি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি তাদের শ্রদ্ধার মধ্যে দিয়ে, শ্রদ্ধা বোধের মধ্যে দিয়ে।
তো এই জানাজাটাকে গণভোট হিসাবে নিলে বিএনপি ভুল করবে। এটা অবশ্যই একটা গণভোট, কিন্তু এটা বিএনপির জন্য নয়, এটা হলো শ্রদ্ধার গণভোট।
এবং এই বিএনপির জন্য এটা একটা সোনালী মুহূর্ত নিঃসন্দেহে। এক সপ্তাহ আগেও আমার মনে হয় না বিএনপির সংগঠকরা ভাবতে পেরেছেন যে তাদের নেতৃত্বের প্রতি এদেশের মানুষের শিকড়ের এত ভালোবাসা বা শ্রদ্ধা আছে। এটা তাদের জন্য হয়তো একটা বিস্ময়, কিন্তু এরকম মুহূর্ত একটা রাজনৈতিক দলের জন্য খুব বিরল ঘটনা।
যে সম্মান ও মর্যাদায় তিনি আসীন হয়েছেন তার দীর্ঘমেয়াদী প্রভাব ধরে রাখতে আগামীতে বিএনপিকে জনবান্ধব রাজনীতিতে এগোতে হবে। সেটাই এখন দলটির জন্য বড় চ্যালেঞ্জ বলছেন বিশেষজ্ঞরা।
দেশের তরুণ সমাজের প্রত্যাশা কিন্তু বিপুল। এবারে নির্বাচনটা মোটেই একটা গতানুগতিক নির্বাচন হবে না এবং নির্বাচনের পর 5 বছর নিশ্চিন্তে থাকা যাবে এরকম ভাবারও কোনো কারণ নেই। প্রত্যাশার বিপুল চাপ বিএনপির উপর থাকবে। মানুষ আসলে পরিবর্তন চায়, ফলে সেই পরিবর্তনের দায়িত্ব বিএনপিকে নিতে হবে।
নতুন যারা, তারা তো আমি তো বলবো তারা আমাদের দেশের ভবিষ্যৎ বর্তমান দুটোই। এখন তাদেরকে, তাদের সেন্টিমেন্টকে বুঝে শুনে তাদেরকে সাথে নিয়ে এগোতে হবে। ক্যাবিনেট যেটা হবে সেখানেও আমি বলবো যে যারা সিনিয়র, যারা ইয়াঙ্গার, আমি ইয়াঙ্গারদের জুনিয়র বলবো না, ইয়াঙ্গার সবাইকে নিয়েই করা উচিত, যারা কন্ট্রিবিউট করতে পারবে।
সামনে নির্বাচন, নতুন প্রতিদ্বন্দ্বী, ৪ কোটি নতুন প্রজন্মের প্রত্যাশা। তারেক রহমানের নেতৃত্বে বিএনপি এখন এক নতুন রাজনৈতিক বাস্তবতায় দাঁড়িয়ে।
নেতা উনি শুধু নিজ গুণে বলবো না, নেতা উনি because of his mother, উনি নেতা because of his father and because of the charisma that he inherited.
ভারতের পররাষ্ট্রমন্ত্রীর ঢাকা সফর দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েন কমাবে কিনা সময় তা বলে দেবে, এমন মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তবে এই সফরকে কূটনৈতিক বা রাজনৈতিক দৃষ্টিতে না দেখারও পরামর্শ তার। বলছেন, প্রয়াত প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ইতিবাচক ভাবমূর্তির কারণেই তাকে শেষ শ্রদ্ধা জানাতে এসেছিলেন দক্ষিণ এশিয়ার নেতারা। একে ইতিবাচক শিষ্টাচার বলেই মনে করেন উপদেষ্টা।